Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কাছের এবং দূরের, দেশের কিংবা বাইরের, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে এফবি কিচেনে স্বাগতম। আমি আজকে আপনাদের ভ্যানিলা সফট কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। এই কেকটা দেখতে যতটা সফট হয়েছে, এটা খেতে কিন্তু এর চাইতেও অনেক মজার হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি যখন কাটতে গিয়েছিলাম কেকটা তখন একদম ভেঙে ভেঙে যাচ্ছিল, কেকটা এতটাই সফট হয়েছে। আপনারা এই কেকটা যদি আমার মতো হুবহু এরকম বানাতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন এরকম সফট একটা কেক। আর এই কেকটা কিন্তু ছোট থেকে বড় সবারই খুব পছন্দের হয়। আর কেকটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর বাসায় বানানোর পর আমাকে কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হলো। তো চলুন এখন মূল রেসিপিতে চলে যাই। কেকটা বানানোর জন্য আমি প্রথমে দুইটি ডিম ভেঙে নিচ্ছি। আর ডিম থেকে কুসুমটা আলাদা করে নিতে হবে, খেয়াল রাখতে হবে সাদা অংশের সাথে যাতে করে কুসুমটা না থাকে, সেজন্য খুব সাবধানে কুসুমটা আলাদা করে নিতে হবে। এবার ডিমের সাদা অংশটা আমি একটু ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। ডিমের ফোমটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। এখানে আমি আধা কাপ চিনি নিয়ে নিয়েছি। এখানে আধা কাপ চিনি দিয়ে আমি কেকটা বানাবো। আপনারা চাইলে যারা কম মিষ্টি খান তারা আর একটু কমিয়ে দিলেও দিতে পারেন। আর চিনিটা একবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে চিনি দিচ্ছি আর এভাবে বিট করে নিচ্ছি। এই ফোমটা যখন রেডি হয়ে যাবে দেখবেন উপর থেকে আমার মতো এভাবে যখন ফেলবেন দেখবেন সাথে সাথে মিশে যাবে না, একটু একটু বোঝা যাবে, ঠিক তখনই বিট করা বন্ধ করে দিতে হবে। এখন আমি ডিমের এই ফোমটাকে একটা সাইডে রেখে দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আর এই শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে। আমি এখানে আধা কাপ ময়দা নিয়ে নিলাম, দিলাম এক চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি চেলে নিচ্ছি একটা চালনিতে নিয়ে। তো চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, আর সেই ডিমের কুসুম দুটো এখানে দিয়ে দিলাম। এখন দিচ্ছি এখানে লিকুইড দুধ, আর দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। আমি আধা কাপ দুধ নিয়েছি, সবটুকু দুধই এখানে লাগবে, তো আমি সবটুকু দুধ এখানে দেইনি, অল্প অল্প করে দিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে মেশানোর পর দেখবেন এই ব্যাটারটা শক্ত হয়ে যাবে, তো ভয়ের কোনো কিছু নেই। যে দুধটা বাকি আছে সেখান থেকে আর একটু আমি এখানে দিয়ে দিলাম। আবারও এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু। তো বাকি যে দুধটুকু আছে সেটুকু আমি এখানে দিয়ে দিব। এই ব্যাটারটা এমনভাবে রেডি করতে হবে যে এই ব্যাটারটা দেখতে একদম ক্রিমি হবে, তাহলে কেকটার রেজাল্ট অনেক ভালো আসবে। তো আমি এভাবে নেড়ে নেড়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব সব কিছু। এখন আমি ডিমের ফোমটা এই ব্যাটারের সাথে মিশিয়ে নিব। তো সবটুকু ডিমের ফোম একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে আমি ডিমের ফোম দেব আর যে কোনো একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। খুব তাড়াহুড়া করে এই ডিমের ফোমটা ব্যাটারের সাথে মেশা মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে আর কেকের রেজাল্টটাও কিন্তু ভালো আসবে না। আপনারা দেখেই বুঝে নেবেন আমি কিভাবে ডিমের ফোমটা ব্যাটারের সাথে মিশা মিশিয়ে নিচ্ছি। তো সবটুকু ডিমের ফোম এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিলাম। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারটা কতটা ক্রিমি হয়ে গেছে। এখন আমি ছয় ইঞ্চির একটা মোল্ড নিয়ে তারপর তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা বেকিং পেপার এখানে বিছিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে লিখার কাগজটাও দিতে পারেন। এবার আমি কেকের ব্যাটারটা এখানে ঢেলে দিলাম। সবটুকু ব্যাটার ঢেলে নেওয়ার পর আমি উপর থেকে একটু ট্যাপ করে নেব যাতে কোনো এয়ার বাবলস না থাকে এর ভিতরে। এবার একটা ট্রে ওভেনের ট্রেতে এই মোলটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে গরম পানি দিয়ে দিব। এই কেকটা আমি ওভেনে বেক করে নেব। আমি একশো আশি ডিগ্রিতে রেখে তারপর আপ ডাউন হিট অন করে চল্লিশ মিনিট কেকটাকে বেক করে নেব। তো চল্লিশ মিনিট পর আমি কেকটা বের করে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। আপনারা আপনাদের ওভেনের কত ডিগ্রি আছে ঠিক সে অনুযায়ী সেট করে নেবেন। এখন আমি মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। আর মাত্র দুইটা ডিম দিয়ে আমি কেকটা বানিয়েছি। দুইটা ডিমের কত বড় একটা কেক হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এই কেকটা ট্রাই করবেন এই রেসিপিটি দেখার পর, আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেকটা কেমন হলো। আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে চেষ্টা করব। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এমনিতেই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, এখন আর এই ভিডিওটি বড় করব না। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।